এখানে তো তিনটে ইউনিট এই বিল্ডিংয়ে, লিফট। আচ্ছা, এ এ সি আর এটা হচ্ছে বি। তো বিতে এটা হলো ড্রয়িং আর ডাইনিং একসাথে, ড্রয়িং আর ডাইনিং একসাথে। এই পাশে হলো গিয়ে কিচেন, হলো কিচেন। আচ্ছা, তারপর ড্রয়িং ডাইনিং, এই পাশে একটা বেড, একটা ওয়াশরুম সহ একটা বেড, আর এখানে আরেকটা বেড, একটা master bed, drawing dining, sorry bathroom. তারপর হচ্ছে বারান্দা, বারান্দা থেকে এদিকে গেলে এরকম, এদিকে সম্ভবত রামপুরের দিকে গেছে, আর ওইদিকে বনশ্রীর সাইড। এদিকে আরেকটা হাউজিং প্রজেক্ট, এটা হলো দশতলায়। আচ্ছা, এদিকে ওয়ার্ল্ড কি একটু ড্যাম হয়ে গেল নাকি? পর এটা হচ্ছে একটু কমন স্পেস, এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে আরেকটা বেড। ওই বেডের মতো, ওই যে একটু যেটা দেখলাম সেই বেডের মতো। এদিকেও রাস্তা সাইড। এটা হলো যে নাবরিনদের বাসা বা বনশ্রীর সাইড, আর এদিকে হইলো সম্ভবত রামপুরার সাইড। এদিকে অনেক অ্যাপার্টমেন্ট হইতেছে। আচ্ছা, তারপরে এটা ড্রয়িং ডাইনিং একসাথে। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, তাহলে এটা হলো গিয়া দশতলায়। আমি একটু উপরটা দেখে নিই, হ্যাঁ, যেহেতু যেহেতু কারণ ওই।